আমার যুবকেরা আমি জিজ্ঞেস করতে চাই আজকে সারা দুনিয়ার মসদুমদের বাঁচানোর জন্য কারাবন্দি আলেমদের মুক্তির জন্য কারাবন্দি ভাইদের মুক্তির জন্য যদি প্রয়োজন হয় বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে আল্লাহর পথে যুদ্ধ করার জন্য কারা কারা তৈরি আছো বয়াত হয়ে গেল আল্লাহর নবীর সাহাবীরা কবিতা পড়তে লাগলেন নাহনুলযিন আবায়াউ মুহাম্মাদা আলাল জিহাদে মা না বাদা আমরা সে জাতি যারা আল্লাহর নবী মুহাম্মাদের হাতে হাতকে বয়াত করেছি আমরা যুদ্ধ চালিয়ে যাব যতক্ষণ পর্যন্ত আমার দেহের সঙ্গে হু থাকবে হয় শরিয়াত নয় শাহাদাত আল্লাহর জন্য জীবন বাজি মারলে শহীদ বাঁচলে গাজী ও মুসলিম জেনে রাখো আমাদেরকে ভারত থেকে একজনের মাঝে মধ্যে খবর ছড়ায় চট করে ঢুকে পড়ব আমরা বলি তুমি চট করে ঢুকে পড়ো বিরিয়ার বিদ্রোহের নামে এদেশের সেনাবাহিনীকে বিডিআর কে তুমি হত্যা করেছ তার বিচার করে তোমাকে ফাঁসির মঞ্চে ঝুলাবার জন্য এদেশের তৌহিদি জনতা অতন্ত্র প্রহ্কা করছে তুমি চট করে ঢুকে বড় তুমি চট করে ঢুকে বড় সপলা চত্বরে বন্ধ করে দিয়ে তাও হেদি জনতার রক্তে তুমি সাপলা চত্ব রঞ্জিত করেছিলে তুমি চট করে ঢোকে বড় তাও হেদি সাপলা চত্বরের জনতার বিচার করে সেই শহীদ হত্যার বিচার করে তোমাকে ফাঁসির মঞ্চে ঝুলাবার জন্য দেশে ফাঁসির মঞ্চ তৈরি রয়েছে সংগ্রামী তাও হেদি জনতা তোমাদের মনে রাখতে হবে মুসলিমদের মূল শক্তি হচ্ছে ঐক্যবদ্ধ থাকা বলছে তোমরা আল্লাহর রজ্জুকে কোরআনকে ঐক্যবদ্ধ ভাবে একসাথে ধারণ করো পরস্পর বিচ্ছিন্ন হয়ে না বিচ্ছিন্ন যদি হয়ে যাও বলে ওতাফ্সালু ওতাজা হাবারির হুকুম খবরদার তোমরা পরস্পর ঝগড়া করো না বিবাদে লিপ্ত হও না এমনটা যদি করো আল্লাহ বস ইন তোমরা হীনমন্য হবে দুর্বল হবে কাপুরুষ হবে ওয়া হাবাহারির রিহুকুম দুশ্মনের অন্তর থেকে তোমাদের প্রভাব চলে যাবে তোমাদের গ্রেফতার করতে ভয় পাবে না তোমাদের ফাঁসি দিতে ভয় পাবে না তোমাদের পায়ে বেড়ি পড়াতে ভয় পাবে না সেটাই হয়েছিল আমি স্পষ্ট বলতে চাই যখন সাইদি সাহেবকে গ্রেফতার করা হয়েছিল তখন যদি বাংলাদেশের সমস্ত আলেমুলামা তৌহিদির জনতা নিজেদের পারস্পরিক মতবিরোধ ভুলে গিয়ে তার পক্ষে দাঁড়াতো আর পরবর্তী কোন আলিমকে গ্রেফতার করার সাহস হতো না ইতিহাস থেকে শুনুন মতবিরোধ থাকতে পারে কিন্তু জেনে রাখবেন দুশ্মনদের মোকাবেলায় সব মতবিরোধ ভুলে গিয়ে ঐক্যবদ্ধ হয়ে মাঠে থাকতে হবে এটাই আমাদের শিক্ষা দেওয়া হয়েছে আল্লাহর নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খলিফা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফাতুল মুসলিমিন ছিলেন তখন আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে রাজনৈতিক দ্বিমত চলছিল এমনকি যুদ্ধ পর্যন্ত হয়েছিল এ সময় তৎকালীন সুপার পাওয়ার রোম সম্রাট আমিরে মোয়া ভিয়ার আদি আল্লাহ তার আন পত্র লিখেছিল আমিরে মোয়াবিয়া আমরা জানতে পেরেছি তোমার খলিফা আলি তোমার বিরুদ্ধে যুদ্ধ করছে তোমার প্রতি অন্যায় অভিচার করছে তোমার প্রতি জুলুম করছে আমরা তোমার পক্ষে সাহায্য করার জন্য প্রস্তুত যদি তুমি চাও তাহলে রোম সম্রাট তার পূর্ণ সামরিক শক্তি দিয়ে তোমার পাশে দাঁড়াতে প্রস্তুত আর আমার হসরতে আমির এবং আবিহারাদি আল্লাহ তারান তখন কি বলেছিলেন এটাই তোমাদের আমাদের জন্য শিক্ষা আমির এবো আবিহারাদি আল্লাহ তারানু বলেছেন ইয়াত কালবার রোম ওহে রোমের কুকুর আমার খলিফা আলীর সঙ্গে যুদ্ধ হচ্ছে এই সুযোগ নিয়ে যদি মুসলিম ভূখণ্ডের দিকে একটা কদম বাড়াতে চাও মুসলিম উম্মাহকে দখল করার চক্রান্ত করো জেনে রাখবে আলীর পক্ষে যুদ্ধ করতে গিয়ে সর্বপ্রথম যেই লোকটা জীবন দিবে সেই লোক তার কেউ নয় সে লোকটা হচ্ছে আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এক হুংকারে রোম সম্রাট বুঝতে পারলো মুসলিম উম্মার বিরুদ্ধে কোনো চক্রান্ত কাজে লাগবে না ঠিক তেমনি ভাবে আমি বলতে চাই যখন সাইদি সাহেবকে গ্রেফতার করা হয়েছিল তখন যদি দেশের তাওহیدی জনতা তৎকালীন জালেম ফ্যাসিস্ট হাসিনাকে জানিয়ে দিত ওহে জালেম জেনে রাখবি সাইদি সাহেবের সঙ্গে রাজনৈতিকভাবে থাকতেই পারে আমাদের মুসলিম দলগুলোর মধ্যে বিভিন্ন মতভেদ থাকতে পারে কিন্তু জেনে রাখবি আমাদের একজন আলেমের উপরে যদি করে হামলা হয় আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে তার পক্ষে বুকের তাজা রক্ত ঢেলে দেওয়ার জন্য প্রস্তুত ভাইয়েরা আমার মনে রাখতে হবে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে যুদ্ধ করেছেন ওদের যুদ্ধ চলছে এ সময় এক যুবক এসে বলছে আমার যৌবন এ আমার শক্তি আমার তারণ্য এ আমার সুন্দর চেহারা আমি যদি আল্লাহর রাস্তায় যুদ্ধ করতে করতে শহীদ হয়ে যায় আমার জন্য কি পুরস্কার রয়েছে আল্লাহ নবী সাল আলাই বললেন তোমার জন্য জান্নাত রয়েছে যুবক বলল বাহ কি সুন্দর সুসংবাদ যুদ্ধ করার জন্য একটু শক্তির তো প্রয়োজন উনি কয়েকটা খেজুর বের করে খেলেন বাকি খেজুরগুলো ছুড়ে মারলেন আর বললেন এতগুলো খেজুর খেতে গেলে আমার জান্নাতে যেতে অনেক দেরি হয়ে যাবে যুদ্ধ করতে করতে দুশ্মনদের ভিড়ের ভিতরে ঢুকে পড়লেন যেদিকে যাচ্ছেন কেবল লাশের স্তূপ করে দিচ্ছেন মুসলিম সৈনিকরা দেখতে পেল পূর্ণিমার চাঁদ যেরকম কালো মেঘের ভিতরে ঢুকে পড়ে ওই যুবক সেরকম ভাবে কাফেরদের ভিড়ের ভিতরে ঢুকে পড়েছে সাহাবা একরামদার রও যুবক তুমি তো কাফেরদের ভিড়ের ভিতরে ঢুকে পড়েছ ফিরে এসো যুবক তাকালো চেহারায় রক্ত ঠোঁটে মুসকি হাসি আর বলল আমাকে যেতে দাও আমি ওহুদের পাহাড়ের দিক থেকে আমার নাকের ভিতরে জান্নাতের সুগন্ধ পাচ্ছি ভাইরা আমার যুদ্ধ করতে করতে যুবক শহীদ হয়ে গেলেন আল্লাহর নবী নিজেও যুদ্ধ করেছেন একজন উসমান রাদিয়াল্লাহু তাআলাকে হুদায়বিয়ার সময় মক্কায় পাঠালেন যাও মক্কার লোকদেরকে বোঝাও আমরা যুদ্ধ করতে আসিনি ওমরা করতে এসেছি আমাদের পরনে হেরামের কাপড় যুদ্ধের পোশাক নয় আমাদের সঙ্গে কোরবানির পশু রয়েছে অস্ত্র নয় মক্কার কাফেররা চিন্তা করলো এই তো একটা সুযোগ মোহাম্মদ নিজে এবং তার সঙ্গীরা মক্কার কাছে এসেছে এই লোকগুলো হত্যা করলে আমাদের সব বিপদাবাদ শেষ হয়ে যায় কিন্তু একটু ভয়ও ছিল সেজন্য মুসলিমদের পরীক্ষা করার জন্য একটা গুজব ছড়িয়ে দিল হত্যা করা হয়েছে ইতিহাস পড়ুন আল্লাহর নবীর তাবুতে যখন খবর ছড়িয়ে পড়লো ওসমানকে হত্যা করা হয়েছে আল্লাহর নবী তখন তাবুতে বসে বসে দোয়া করেন নাই তাবুর থেকে বেরিয়ে এলেন জোরে ডাক দিলে নিয়ে সাহাবা সাজারা ওহে গাছের নিচে অবস্থানকারী সাহাবীরা বেরিয়ে আসো আমার কাছে খবর এসেছে আমার ওসমানকে হত্যা করা হয়েছে এই বলে আল্লাহর নবী হাত বিছিয়ে দিলেন বললেন আমি হাত বিছিয়ে দিলাম আমার হাতে হাত থেকে বায়াত করো অঙ্গীকার করো প্রতিজ্ঞা করো হয়তো স্মান হত্যার বদলা নিতে গিয়ে মক্কা বিজয় করে ছাড়বো নতুবা সকলেই শহীদ হয়ে যাব আমরা কেউ মদিনায় ফিরে যাব না ইতিহাস সাক্ষী আল্লাহর নবীর হাতের উপরে হাত রেখে পর্যায়ক্রমে চোদ্দশো সাহবায় ক্রাম বায়াত করলেন এক পর্যায়ে আল্লাহর নবী নিজের বাম হাতটাকে ডান হাতের উপর রেখে বায়াত করেন বললেন এটা ওসমানের হাত যাতে ওসমান এই পবিত্র বায়াত থেকে বঞ্চিত না হন বায়াত হয়ে গেল আল্লাহর নবীর সাহাবীরা কবিতা পড়তে লাগলেন নাহানুল্লাযিনা বায়াউ মুহাম্মাদান মুহাম্মাদা জিহাদে মা বাকিনা абаদা আমরা সেই জাতি যারা নবী মোহাম্মদের হাতে হাতকে থেকে বয়াত করেছি আমরা যুদ্ধ চালিয়ে যাব যতক্ষণ পর্যন্ত আমার দেহের সঙ্গে রুহ থাকবে হয় শরিয়াত নয় শাহাদাত আল্লাহর জন্য জীবন বাজি মারলে শহীদ বাঁচলে গাজী এই স্লোগান নিয়ে যখন তারা মাঠে অবতীর্ণ হলেন মক্কার লোকেরা ভয় পেয়ে গেল এরপরে হোদায় বিয়ার সন্ধি হলো ও মুসলিম জেনে রাখো আমাদেরকে ভারত থেকে একজনের মাঝে মধ্যে খবর ছড়ায় চট করে ঢুকে পড়ব আমরা বলি তুমি চট করে ঢুকে পড়ো বিডিআর বিদ্রোহের নামে এদেশের সেনাবাহিনীকে বিডিআরকে তুমি হত্যা করেছ তার বিচার করে তোমাকে ফাঁসির মঞ্চে ঝুলাবার জন্য এদেশের তৌহিদি জনতা অতন্ত্র প্রহী অভ্যাপা করছে তুমি চট করে ঢুকে বড় তুমি চট করে ঢুকে বড় সপলা চত্বরে রাতের অন্ধকারে বাতি বন্ধ করে দিয়ে তাও হেদির জনতার রক্তে তুমি সাপলা চত্ব রঞ্জিত করেছিলে তুমি চট করে ঢোকে বড় তাও হেদি সাপলা চত্বরের জনতার বিচার করে সেই শহীদ হত্যার বিচার করে তোমাকে ফাঁসির মঞ্চে ঝুলাবার জন্য দেশে ফাঁসির মঞ্চ তৈরি রয়েছে তুমি চট করে ঢুকে বড় তোমার অপবিত্র স্বামী অবৈধ স্বামী গুজরাটের কষাই নরেন্দ্র মোদীকে বাংলাদেশে আনার জন্য ব্রাহ্মণ বাড়িয়াতে হাজার হাজার ছাত্রকে হত্যা করেছ হত করেছ তুমি চট করে আসো তুমি চট করে আসো ব্রাহ্মণ বাড়িয়ার শহীদদের বা হাটাদারির শহীদদের বিচার করে তোমাকে ফাঁসির মঞ্চে ঝুলাবার জন্য দেশের মানুষ তৈরি আছে বলছিলাম মক্কার কাফেররা যখন খবর ওদের হৃদপিণ্ডে জাল জালা তৈরি হয়ে গেল ভয় পেয়ে গেল এবারে তারা হোদায় বিয়ার সন্ধি করার জন্য তৈরি হলো এই খবর শুধুমাত্র মক্কা পর্যন্ত নয় কোরআন হাদিস পড়ো সাত আসমান ভেদ করে লৌহ কলম ছেদ করে আল্লাহর আরস পর্যন্ত বয়াতের খবর হয়ে গেছে কোরআনের সুরায় ফতাহ এর দশ নম্বর আরত আল্লাহ বলছেন ল কদ রদ ইয়ল্ল হওয়ার নিলবো মিনীনা ইদিয়ুবায়ু হে নভি আপনার প্রতি আল্লাহ তারা সন্তুষ্ট হয়েছেন মমিনদের প্রতি আল্লাহতারা রাজি খুশি হয়েছেন সন্তুষ্ট হয়েছেন যখন তারা আপনার হাতে হাত থেকে বয়াত করছিল। গাছের নিচে বসে শুধু রাজি খুশি নয় আরও সামনে পড়ুন সূরা ফাতর 18 নম্বর আয়াত আল্লাহ বলছেন ইন্না আল্লাযিনা ইয়ুবাইউনাকা ইনমা আল্লাহ হে নবী যারা আপনার হাতে হাত রেখে বায়আত করেছে তারা আপনার হাতে হাত রেখে করে নাই পরং স্বয়ং আল্লাহর হাতে হাত রেখে বায়আত করেছে ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম তাদের হাতের উপরে স্বয়ং আল্লার হাত ছিল আমি আপনাদের বলতে চাই একজন ওসমান হত্যার খবর পেয়ে আল্লাহর নবী সেদিন নিজের জীবন উৎসর্গ করেছিলেন যুদ্ধের জন্য বায়াত নিয়েছিলেন আমি তোমাদের জিজ্ঞেস করতে চাই আজকে হাজার হাজার উসমান বাংলাদেশের কারাগারে এমনকি সাইদি সাহেব থেকে শুরু করে জসিমুদ্দিন রহমানি পর্যন্ত হাজার হাজার আলেমকে জেলে বন্দি করা হয়েছে অনেককে ফাঁসি দেওয়া হয়েছে অনেককে নির্মম অত্যাচার করে করে ধুকে ধুকে মারা হয়েছে গুম করা হয়েছে খুন করা হয়েছে এমনি ভাবে বিশ্বের বিভিন্ন প্রান্তে মানুষদেরকে অত্যাচার করা হচ্ছে মোমিনদের হত্যা করা হচ্ছে কোরআনের ভাষায় আহ্বান জানানো হচ্ছে অমালকুম্লা তুপাতিল্লাহ আল্লাহ বলছেন ও হে যুবকেরা তোমাদের কি হলো তোমরা লড়াই করছো না আল্লাহর পথে যুদ্ধ করছো না অথচ আল মুস্তাদাফিন আমিনার রিজাল ওয়ান নিসাই ওয়াল বিলদান অসহায় শিশু নারী পুরুষ ফরিয়াবানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিল জালিমা হালুহা হে আমাদের রব তুমি আমাদেরকে জালিম অধ্যুষিত জনপদ থেকে রক্ষা করো তুমি আমাদেরকে জালিমদের হাত থেকে বাঁচাও অজহাল্লা না মিল্লাদুনকে তুমি আমাদের জন্য পাঠাও ওলি তুমি আমাদের জন্য পাও সাহায্যকারী ও আমার যুবকেরা আমি জিজ্ঞেস করতে চাই আজকে সারা দুনিয়ার মজদুমদের বাঁচানোর জন্য কারাবন্দী আলেমদের মুক্তির জন্য কারাবন্দি ভাইদের মুক্তির জন্য যদি প্রয়োজন হয় বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে আল্লাহর পথে যুদ্ধ করার জন্য কারা কারা তৈরি আছো